আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরে তোমাদেরকে স্বাগতম। Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class ইলেভেনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো right form of verb board question solution. দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যতগুলো Right form Of Verb এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো তোমাদের জন্য Raqibul twenty four sure A plus যে শর্টকাট সাজেশন বইটি বের করেছে সেই সাজেশন বইয়ের আজকে পেজ নম্বর একশো সতেরো পেজটি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তোমাদের যাদের কাছে এই সাজেশন বইটি রয়েছে তারা পেজ নম্বর একশো সতেরো নম্বর পেজ বের করো। Right form of verb board question solution নয় নম্বরের ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার উনিশ। এ নম্বরটি দেখো, ওয়ান অফ the pens ব্র্যাকেটে বি ব্ল্যাক। তো দেখো এখানে আছে অফ, আর অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট। তো দেখো এখানে কি আছে ওয়ান, ওয়ান হলো সিঙ্গুলার সাবজেক্ট, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে is. Subject যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় is. B number my father ব্র্যাকেটে গো টু ঢাকা ইয়েস্টারডে। তো কোনো বাক্যের মধ্যে যদি ইয়েস্টারডে থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকে তার পাস্ট ফর্ম করতে হয়। গো এর পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, তো এখানে অ্যান্সার হবে went. My father went to Dhaka yesterday. C নম্বরটি দেখো, my pen is lost. তো এখানে তোমাদেরকে ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো লস এর পাস্ট ফর্ম কিন্তু লস্ট, তো এখানে অ্যান্সার হবে লস্ট। এর ব্যাখ্যাটি হলো আমার কলমটি হারিয়ে গেছে। যেহেতু কলমটি হারিয়ে গেছে সুতরাং এটা অতীতকাল, এই কারণে তোমাদের যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। লস এর পাস্ট ফর্ম লস্ট, এখানে অ্যান্সার হবে লস্ট। ডি নম্বর we ব্র্যাকেটে বি গোয়িং there tomorrow. তো দেখো এই বাক্যের মধ্যে টুমোরো আছে, কোনো বাক্যের মধ্যে যদি টুমোরো থাকে তাহলে বুঝতে হবে সেটি ফিউচার টেন্স। তো দেখো এখানে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে। যদি ফিউচার টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে শ্যাল অথবা will plus be, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত দেওয়াই আছে। যদি ফিউচার টেন্সের ক্ষেত্রে আইএনজি যুক্ত করা থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে শ্যাল অথবা will plus be. তো দেখো এখানে আছে উই, উই থাকলে তোমাদেরকে লিখতে হবে উইল, কারণ উই এর সাথে উইল বসে, এরপরে বিটি ঠিক থাকবে। এখানে অ্যান্সার হবে এখানে অ্যান্সার হবে will be going there tomorrow. শর্টকাটে মনে রাখো ফিউচার টেন্সের ক্ষেত্রে আইএনজি যুক্ত থাকলে তোমাদেরকে শ্যাল অথবা উইল বসাতে হবে, এরপরে বি বসাতে হবে। দশ নম্বরে ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার বিশ।
A number, the colour of her eyes ব্র্যাকেটে বি ব্লু। তো দেখো এখানে অফ আছে, অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট। এখানে সাবজেক্ট হলো the colour, singular subject. Singular subject থাকলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ। বি নম্বরটি দেখো, we go there tomorrow. তো কোনো বাক্যের মধ্যে যদি টুমোরো থাকে তাহলে বুঝতে হবে সেটি ফিউচার ইনডিফিনিট টেন্স। আর ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাহায্যকারী ভার্ব হিসেবে বসে শ্যাল অথবা উইল। তো দেখো এখানে কি আছে, উই আছে। তো উই এর সাথে তোমাদেরকে উইল বসাতে হবে। এরপরে দেখো গো আছে, ফিউচার ইনডিফিনিট টেন্সে যে মূল ভার্বটি থাকে তার বেস ফর্ম বসাতে হয়। গো এর বেস ফর্ম হলো গো। তো এখানে অ্যান্সার হবে will go. C নম্বরটি দেখো, ওয়াক ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the bus. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে, লেস্ট আছে। কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus ভার্বের বেস। সূত্র থেকে বসালাম শুড, মিসের বেস ফর্ম হলো মিস। তো এখানে অ্যান্সার হবে should miss. এবার চলা যায় ডি নম্বরে। ডি নম্বরটি দেখো, would that I go there. তো দেখো এই বাক্যের মধ্যে উড that আছে, কোনো বাক্যের মধ্যে উড that থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. তো সূত্র থেকে বসালাম could, গো এর ভার্বটি ঠিক থাকবে। এখানে অ্যান্সার হবে could go, কারণ উড that থাকলে could plus verb বসাতে হবে। সূত্র থেকে কুড বসালাম, এরপরে গো ভার্বটি ঠিক রাখলাম। এবার চলে যাই Degree Board Question দুই হাজার একুশ। এ নম্বরটি দেখো, he as well as his brothers be guilty. তো কোনো বাক্যের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে বুঝতে হবে এর আগের অংশ হবে সাবজেক্ট। তো দেখো এখানে আছে হি, হি হলো third person singular number, subject singular হলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। এখানে অ্যান্সার হবে ইজ। বি নম্বরটি দেখো, অ্যান অনেস্ট ম্যান ব্র্যাকেটে রেসপেক্ট এভরিওয়্যার। তো দেখো কোনো বাক্যের সাবজেক্ট যদি নিজে না কাজ না করে তখন তোমাদেরকে বুঝতে হবে সেটি প্যাসিভ ভয়েসে করতে হবে। এর বাংলা অর্থ করো, একজন সৎ মানুষকে সবাই শ্রদ্ধা করে। তো দেখো সৎ মানুষ কিন্তু নিজে নিজেকে শ্রদ্ধা করে না, সবাই তাকে শ্রদ্ধা করে। এখানে সাবজেক্ট কিন্তু নিজে নিজে কাজ করেনি, সুতরাং এটি তোমাদেরকে প্যাসিভ ভয়েসে করতে হবে। যদি প্রেজেন্ট হয় তাহলে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে সাবজেক্ট অনুযায়ী বসাতে হবে অ্যাম ইস আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর যদি অতীতকাল অর্থাৎ পাস্ট হয় তখন তোমাদেরকে বসাতে হবে ওয়াজ ওয়্যার প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো দেখো এখনো কিন্তু সৎ মানুষকে সবাই শ্রদ্ধা করে, সুতরাং এখনো করে, এটি প্রেজেন্ট আছে, সুতরাং তোমাদেরকে অ্যাম ইস আর এর মধ্যে একটি বসাতে হবে। An honest man third person singular number, সুতরাং অ্যাম ইস আর এর মধ্যে থেকে বসাতে হবে is. Subject third person singular number হলে বসাতে হয় ইজ.
এখন দেখো এখানে আছে রেসপেক্ট, তো রেসপেক্টের পিপি করতে হবে, রেসপেক্টের পিপি হলো রেসপেক্টেড, তো এখানে অ্যান্সার হবে is respected. C নম্বরটি দেখো, he proceeded as though I not speak. তো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ দো থাকে, কোনো বাক্যের মধ্যে অ্যাজ দো থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। অ্যাজ দো থাকলে অ্যান্সার লিখতে হয় হ্যাড প্লাস ভার্বের পিপি, সূত্র থেকে বসালাম হ্যাড। এরপরে দেখো আছে স্পিক, স্পিকের পিপি কি? স্পিকের পিপি হলো স্পোকেন, তো স্পিকের পিপি করলাম স্পোকেন, আর যেহেতু এখানে নট আছে সুতরাং নটকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে, এখানে অ্যান্সার হবে হ্যাড not spoken. ই নম্বরটি দেখো, রোম ওয়াজ not ব্র্যাকেটে বিল্ট ইন এ ডে, এর বাংলা অর্থ হলো রোম একদিনে প্রতিষ্ঠিত হয়নি। এখানে যে ভার্বটি আছে তার পাস্ট ফর্ম করতে হবে, কারণ রোম কিন্তু একদিনে প্রতিষ্ঠিত হয়নি। তো বিল এর পেস্ট বিল্ড এর পাস্ট ফর্ম হলো বিল্ড, তো এখানে অ্যান্সার হবে built. Rome was not built in a day. তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইয়ের পেজ নম্বর একশো আঠারো থেকে একশো একুশ নম্বর পেজে Right form Of Verb এর চারটি ক্লাস টেস্ট দেওয়া আছে। তোমাদের যাদের কাছে এই সাজেশন বইটি রয়েছে তারা পেজ নম্বর একশো আঠারো থেকে একশো একুশ নম্বর পেজ ভালো করে ক্লাস টেস্ট দিবা। আমি যে Right form Of Verb গুলো তোমাদেরকে শেখালাম এর উপরে চারটি ক্লাস টেস্ট দেওয়া আছে। তোমাদের কাছে যাদের এই বইটি রয়েছে তারা পেজ নম্বর একশো আঠারো থেকে একশো একুশ নম্বর পেজের ক্লাস টেস্টগুলো অবশ্যই দিবা। আর তোমরা যারা এই বইটি ক্রয় করতে চাও, Sure A plus degree third year shortcut suggestion এই বইটি, এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. যারা যারা এই বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা Degree English. সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়। এই বইটিতে বাংলা অনুবাদ সহকারে আশি মার্কের যাবতীয় আইটেমগুলো একদম সহজ ফর্মুলা ও টেকনিক ও ট্রিকের মাধ্যমে দিয়ে দেওয়া আছে। এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বইও ক্রয় করতে হবে না। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।